মানে আপনি আপনি Shibir ইচ্ছে করে করেন নাই, পরিস্থিতি আপনাকে Shibir করতে বাধ্য করেছে।
লাইফ স্টাইল আমাকে Shibir করতে বাধ্য করেছে।
আপনি জামাত ইসলামের রাজনীতির সাথে জড়িত থাকলেও আপনাকে Shibir নিয়ে বেশি লেখালেখি করতে দেখা যায়। ইনফ্যাক্ট সদ্য অনুষ্ঠিত ডাকসু নির্বাচন নিয়ে আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি প্রচুর সরব এবং ডাকসুর পক্ষে বিপক্ষে বলি অথবা ডাকসুর আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে আপনি অনেক বেশি লেখালেখি করেছেন। আমি একটু ডাকসুর বিষয়ে যদি জানতে চাই, আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন না, ডাকসু আপনাকে এত বেশি আকৃষ্ট করছে কেন?
দেখেন, ডাকসু হলো Bangladesh এর একটা ঘটনা। যে কোনো ঘটনাই যে কোনো পলিটিক্যাল একজন মানুষকে আকৃষ্ট করতে পারে। ডাকসুর প্রভাবটা শুধু যদি ডাকসুর মধ্যে সীমাবদ্ধ থাকতো তাহলে আসলে এত আগ্রহ জন্ম নিত না।
আচ্ছা,
এই লাস্ট ডাকসুর মতো যে আগ্রহ, এটা শুধু আমার না, এটা Bangladesh এর কোটি মানুষের আগ্রহের জায়গা হয়ে গেছে।
হুম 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 আচ্ছা,
আমরা এই আগ্রহের জায়গাটা দেখেছিলাম গত চারই আগস্ট গত বছরের।
ওকে, হুম হুম
তো এই চারই আগস্ট যে পরিমাণ আগ্রহ উদ্দীপনা মানুষের ছিল, ডাকসু নিয়ে একই রকম আগ্রহ উদ্দীপনা মানুষের আছে।
হুম
তার মানে ডাকসুর প্রভাবটা শুধু যদি ডাকসুতে হইতো, এটা নিয়ে কোনো ব্যাখ্যা নাই, কোনো আলোচনা নাই।
হুম হুম
এরকম বহু ঘটনা ঘটে গেছে যেগুলো আমরা জানি না হয়তো।
হুম হুম হুম
কিন্তু যেহেতু এটা একটা ফ্যাক্ট, Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে একটা ফ্যাক্ট, সুতরাং এটা নিয়ে তো আগ্রহ থাকাটা খুবই স্বাভাবিক।
হুম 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 একই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যে ছাত্র সংসদ, সেটি নিয়ে কোনো আগ্রহ দেখা যাচ্ছে না কেন?
দেখেন,
এটা কিন্তু এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা দেখেন, ঢাকা ইউনিভার্সিটির আগ্রহের জায়গা কখন থেকে বেশি আগ্রহের জায়গা? আপনি যখন ভিপি নূর ভিপি হলেন, তার আগে যখন কোটা সংস্কার আন্দোলন চলল, হ্যাঁ, তখন থেকেই মূলত ঢাকা ইউনিভার্সিটিটা সামনে চলে আসে, ফ্রন্ট লাইনে চলে আসে।
হুম হুম হুম
তো এছাড়াও তো ঢাকা ইউনিভার্সিটি থেকে প্রচুর আন্দোলন হয়েছে এবং যারা আন্দোলন করেছেন তারা ন্যাশনাল ফিগারও পরিণত হয়েছেন।
হুম
ফলে ঢাকা ইউনিভার্সিটি যতটা যতটুকু পলিটিক্যাল, যতটুকু হলো একাডেমিক, ততটুকু পলিটিক্যাল।
আচ্ছা,
তো সেই জায়গা থেকে পলিটিক্স যারা করেন বা পলিটিক্যাল ব্যাপারে যাদের আগ্রহ আছে, তার নিঃসন্দেহে ঢাকা ইউনিভার্সিটির এই সকাল বিকাল সন্ধ্যাগুলো খেয়াল করেন কি ঘটতেছে সেখানে, কি ঘটতে যাচ্ছে।
হুম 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ, সেই দিক থেকে অন্যান্য ইউনিভার্সিটি অবশ্যই তাদের বড় ভূমিকা আছে, ভালো ভূমিকা আছে, কিন্তু ডাকসুটা একেবারে হাতের নাগালে ঢাকার প্রাণকেন্দ্র হওয়ার কারণে এটার ফোকাসটা সবসময় আগে থাকে।
হুম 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 আচ্ছা,
এবং যেহেতু ইলেকশন নির্বাচনটাও যেহেতু আগে হয়ে গেছে অন্যগুলোর আগে, সুতরাং এটাও অনেক বেশি ফোকাস পেয়ে গেছে।
হুম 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 আচ্ছা, ডাকসুর যে রেজাল্ট হলো আমরা দেখলাম সেখানে ছাত্র Shibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রায় অলমোস্ট সবাই, হয়তো দু একজন বাদে অলমোস্ট সবাই তারা বিপুল ব্যবধানে বিজয়ী হয়েছে। এই যে ফলাফল, এই ফলাফল কি শতভাগ সঠিক বলে মনে করেন?
দেখেন, এখন আসলে একটা ইলেকশন হয়ে যাওয়ার পর, ভোট গণনা হয়ে যাওয়ার পর, ঘোষণা হয়ে যাওয়ার পর, এখন আমি মনে করি যে সঠিক না হওয়ার আমি কোনো কি মানে কোনো দুর্বল যুক্তিও খুঁজে পাই না।
হুম হুম।
হ্যাঁ, তো ফলে
আচ্ছা। না না, বেশ কিছু যুক্তি কিন্তু ছাত্রদল সমর্থিত প্যানেলের যিনি ভিপি প্রার্থী জনাব আবিদ সহ অন্যরা দিয়েছেন।
দেখেন, আমরা তো শুধু ডাকসু এই এবার ইলেকশনটা দেখি নাই, আমরা হাসিনার আমল ইলেকশন দেখেছি, ওই সময়ের ডাকসু ইলেকশনটাও দেখেছি, এছাড়া আরও অনেকগুলো ইলেকশন দেখেছি।
হুম হুম হুম।
ফলে এবারে যে ইলেকশনটা আছে, এটা নিয়ে প্রশ্ন তোলার অর্থই হলো যে এটা স্রেফ একটা রাজনৈতিক স্টান্টবাজি, এছাড়া আমার কাছে অন্য কিছু মনে হয় না।
হুম হুম। আচ্ছা। হুম।
আপনি যাদের কথা বললেন তাদের মাদার অর্গানাইজেশনের অনেকগুলো অনেকজন আছেন, তারা এটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং বলেছেন যে ত্রুটি বিচ্যুতি ছাড়া অলমোস্ট পুরো নির্বাচনটা ফেয়ার হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা।
এখন ত্রুটি বিচ্যুতি যদি এতটুকু, মানে কোন কাজ আছে যে কাজে আসলে ত্রুটি বিচ্যুতি হয় না?
না, কিছু হতেই পারে, যেমনটা আপনি আসলে বলছেন, সত্যি বলেছেন, জনাব সালাউদ্দিন সাহেব ওটি অ্যাপ্রিসিয়েট করেছেন এবং তিনি ডাকসুর এই ফলাফলকে মেনেও নিয়েছেন।
হ্যাঁ, তো অনেক অ্যাক্টিভিস্টরা তাদের অ্যাপ্রিসিয়েট করেছেন এটা।
হুম হুম হুম।
সুতরাং আমাদের মনে হয় যে এই আলোচনাগুলো একেবারেই পাস্ট, এখন নতুন আমাদের দিকে চিন্তা হওয়া দরকার।
হুম
ডাকসু যারা বিজয়ী হয়ে আসলেন তাদের নিয়ে আমাদের আসলে কথা বলা উচিত, এবং যারা নির্বাচনে হেরে গেছেন তাদেরও এই বিষয়গুলো এখন ফোকাস দেওয়া উচিত।
হুম হুম হুম। মানে তাদের নিয়ে কি কথা বলতে চান?
মানে তাদের নিয়ে কথা বলাটা হলো যে অনেক কথা বলার আছে। তারা যারা বিজয়ী হইলেন তারা তো একটা ইশতেহার দিয়েছে, তাদের কিছু কমিটমেন্ট আছে।
হুম। হ্যাঁ।
এই কমিটমেন্টগুলো তারা কতটুকু বাস্তবায়ন করতে পারবে, আসলে বাস্তবায়নযোগ্য কিনা, কতদিনের মধ্যে বাস্তবায়ন করতে পারবেন।
হুম হুম।
কথা বলার তো এখন তো কথা বলার সময় শুরু, এখন তো, এর আগে তো কথা বলার সময় ছিল।
জি জি।